বাবা, আজ কি ব্যাপার, দুজন যে দেখছি একসঙ্গে পড়তে বসেছে, তাও কোনো মারপিট করছে না। আজ সূর্য কোন দিকে উঠলো? না বলতেই দুজন পড়তে বসে গেছিস, কোনো মারপিট করছিস না। এতই যখন ভালো হয়ে গেছিস, বল তাহলে কি খাবি তোরা? আমি তোদের জন্য কিছু বানিয়ে নিয়ে আসি।
তুমি জানো তো আমার চাউমিন কত পছন্দ। আমার জন্য বেশি কিছু না, শুধু একটু চাউমিন করলেই হবে।
আমি ওসব চাউমিন টাউমিন খাবো না, আমি ফুচকা খাবো। তুমি তাহলে আমার জন্য ফুচকা এনে দাও।
হ্যাঁ, সবাই তো রাজপুত্র, এক একজনের এক এক রকম আবদার, আর আমি তো আছিই দাসী সারাদিন কাজ করার জন্য। ঠিক আছে, মন দিয়ে পড়, আমি তোদের খাবারের ব্যবস্থা করছি। রাজু, তোর জন্য আমি চাউমিন করে রেখে দিয়েছি, আর বিজুর জন্য ফুচকা আনতে যাচ্ছি। এসে যেন দেখি কোনো মারপিট না হয়। মন দিয়ে চুপচাপ পড় দুজনে।
চাউমিনটা কি সুন্দর দেখতে লাগছে, আমাকে একটু দে। আমি ছোট, আমাকে একটু দে।
তোর জন্য মা ফুচকা আনতে গেছে। তুই চাউমিন খেলে আমাকে ফুচকা দিবি তো? তুই যদি আমায় দিস তাহলে একটু দিতে পারি।
তোকে দেবো না কেন? তোকে না দিয়ে খাই? মা আনুক, তারপর তোকে দেবো।
ঠিক আছে, খা, বেশিটা কিন্তু আমার, সব খেয়ে নিস না।
খেতে তো আগে দিবি, অল্প খাবো। মা, ফুচকা নিয়ে তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো? তাড়াতাড়ি দাও, আমার ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ, তোর জন্যই তো নিয়ে এসেছি, তুই পড়, আমি তোকে দিচ্ছি।
ফুচকাটা খেতে তো খুব টেস্টি।
এই, তুই আমায় না দিয়ে একা একা খাচ্ছিস যে, আমার কথা ভুলে গেলি?
তোকে দেবো কেন? তুই কিছু খেলে আমাকে দিস একা একা যখন চাউমিনগুলো খেলি।
তাই আমি একা খেলাম, তোকেও তো দিলাম। নয় ফুচকা দে, নয় আমার চাউমিন ফেরত দে।
সর এখান দিয়ে, ফুচকা খেতে এসেছে। ও মা, দাদা আমার ফুচকা খেয়ে নিচ্ছে।
আরে বাবা, তোরা মারপিট করছিস কর, আমায় তো ছেড়ে দে।
ওদের জ্বালায় তো আমিই চিড়ে চ্যাপটা হয়ে যাবো, তখন কি চুরমুর খাবি তোরা?
এই, কি হয়েছে রে তোদের? তোরা আবার মারপিট করছিস কেন? তোদেরকে একটু ভালো বলতে না বলতে তোরা আবার শুরু করে দিলি। দুজনের কাউকে আর খেতে হবে না, যা গিয়ে পড়তে বস দুজনেই। তখনই দেখো তখনই এরা মারপিট করছে।
ও মা, আমি কিচ্ছু করিনি, দেখো দাদা আমার খাবার খেয়ে নিচ্ছে।
দেখো মা, ও আমার কাছ থেকে চাউমিন খেয়েছে, ওর ফুচকা দেওয়ার কথা, কিন্তু ও ফুচকা দিচ্ছে না। আমি কিছু জানি না, আমাকে ফুচকা দিতে বলো।
তুই তো জানিস ও ওরকম, তাহলে তুই ওকে কেন দিয়েছিলি?
পরের বার আমার কাছে কিছু চেয়ে দেখ, একটুও দেবো না।
ওকে কি আমি দিতে বলেছি?
আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।